এবারের পূজাটা আমার এভাবে কাটবে আমি কখনো ভাবতেই পারিনি।
এবারের চলুন
পূজাটা আমি কিভাবে কাটিয়েছি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। পঞ্চমীর দিন থেকে পূজার আনন্দ শুরু হয়ে যায়। আর আমার মাকে দেখা হয়েছিল সে অষ্টমীর সকালবেলা। অষ্টমীর দিন আমরা মন্দিরে পূজা দিই। অষ্টমীর পূজাটা এবার অনেক দেরিতেই বসেছিল, কিন্তু মন্দির থেকে বলা হয়েছিল সকাল সাতটার মধ্যে যেন পূজা নিয়ে যাওয়া হয়।
পূজা
তাই সকালবেলা নৈবেদ্য রেডি করে মন্দিরে চলে গিয়েছিলাম।
আমাদের বাসার পাশে যে মন্দিরটা আছে
সেই মন্দিরে পূজা দিয়ে থাকি। এটা হচ্ছে ভোলাগিরিনন্দ সেবা আশ্রম। এই মন্দিরে কুমারী পূজা হয়, তাই মানুষের ভিড়টাও একটু বেশি থাকে। প্রায় এগারোটার পরে কুমারী পূজা বসছিল। আমি তো সকালবেলা এসেই পূজা দিয়ে চলে গিয়েছিলাম, কারণ বাসায় অনেক কাজ ছিল। মেয়েদেরকে খাইয়ে রেডি করিয়ে তারপরে আবার কুমারী পূজা দেখার জন্য আসছিলাম। এই মন্দিরে অষ্টমী আর নবমী এই দুই দিন প্রসাদ দিয়েছিল। প্রথমে যেটা বলছিলাম, এবারের পূজাটা আমার অনেক কষ্টেই কেটেছে। আসলে আমার কোমর ব্যথার জন্য আমি উঠতেই পারছিলাম না। তবুও এবার বাসায় মা আর বোন এসেছিল, ওদেরকে নিয়ে বাসার কাছাকাছি মন্দিরগুলোতে গিয়েছিলাম। আসলে বাসার পাশেই অনেকগুলো পূজা হয়, না গেলে তো ভালো লাগে না। অষ্টমীর দিন রাতে মাত্র তিনটে প্রতিমা দেখছিলাম। আসলে দুপুরবেলা তো প্রসাদ নিয়েছিলাম, তাই রাত্রে রান্না করে তারপরে বের হয়েছিলাম পূজা দেখতে। তাই বের হতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। এটা হচ্ছে বড়বাজার দুর্গা মন্দিরের প্রতিমা। মায়ের মুখখানা দেখতে কি মিষ্টি লাগছে তাই না? দেখলেই মন ভরে যায়। আমরা যখন গিয়েছিলাম তখন ঠাকুর মশাই আরতি করছে। এই ধূপের গন্ধটা নাকে আসলে মনে অন্যরকম প্রশান্তি কাজ করে। এই মন্দিরে কিছুক্ষণ আরতি দেখার পর চলে গিয়েছিলাম নামার বাজার আর একটা পূজা মণ্ডপে। এখানে এসে দেখি নাচের অনুষ্ঠান হচ্ছে, দেখে তো খুব ভালো লাগলো, তাই দাঁড়িয়ে কিছুক্ষণ অনুষ্ঠানটা দেখলাম।
তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা। শুনল খবর কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।
অনুষ্ঠানটা কিছুক্ষণ দেখার পরে চলে আসলাম আর একটা পূজা মণ্ডপে। এই মণ্ডপে মায়ের প্রতিমাটা অনেক স্নিগ্ধ লাগছিল, দেখতেই খুব ভালো লাগছিল।
এই
অষ্টমীর দিন রাতে আর প্রতিমা দেখা হয়নি। এই প্রতিমাটা দেখার পরে বাসায় চলে গিয়েছিলাম। নবমীর দিন রাতে আবার বেরিয়ে পড়লাম পূজা দেখতে। আজকে তো শেষ পূজা, তাই মনের অজান্তে অনেক বেশি কষ্ট লাগছিল। পুজোর এই কয়টা দিন মাকে ঘিরে কত আনন্দই না হয় বলেন। এই পূজাটা হচ্ছে আমাদের এখানকার লোকনাথ মন্দির। এই প্রতিমাটা ছোটখাটো অনেক বেশি মিষ্টি লাগছিল দেখতে। এই পূজাটা মন্দিরের ভিতরে হয়, তাই বাজনার আওয়াজটা অনেক কানে লাগে। এই মন্দিরে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি ভিডিও করে নিলাম, তারপরে চলে গেলাম প্রেমতলা দুর্গা মন্দিরে। লোকনাথ আশ্রমের পাশে আরেকটা পূজা ছিল, কিন্তু ওইখানে আর যাওয়া হয়নি। প্রেমতলা দুর্গা মন্দিরে চলে এলাম। এখানে এসে দেখি প্রচুর মানুষের ভিড়। আজকে শেষ পূজা ছিল, তাই ভিড়টাও একটু বেশি হয়েছিল। এই মন্দিরে এসে অনেকক্ষণ বসেছিলাম। এখানে মাইকিং করা হয়েছিল কিছুক্ষণের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, তাই এই মন্দিরে কিছুক্ষণ বসে গেলাম। তখন ঠাকুর মশাই মায়ের আরতি করছিল। তারপরে শুরু হলো শঙ্খ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাটা আমি প্রথমবার দেখলাম। তারপরে শুরু হলো উলুধ্বনি প্রতিযোগিতা। কিছুক্ষণ এই প্রতিযোগিতাগুলো দেখার পরে বাসা ফিরে এলাম। এটা ছিল দশমীর দিন বিকেলবেলা। মাকে তেল সিঁদুর দিয়ে বরণ করতে গেলাম। আমাদের এখানকার মূর্তিগুলো অনেক বড় বড়, তাই সবাই মায়ের পায়ে সিঁদুর দেয়।
এটা ঠিক কিনা জানি না, তবে সবাই দে তাই বলে আমিও দিলাম। মাকে সিঁদুর দেওয়ার পর সবাই সবাইকে সিঁদুর লাগিয়ে দিচ্ছে। এই মুহূর্তটা অনেক বেশি ভালো লাগে। তারপরে চলে এলাম মায়ের বিসর্জনের রেলিতে। এই রেলিটা আমাদের বাসার সামনে দিয়ে যায়। বাজনার আওয়াজ শোনার পরে দৌড়ে চলে আসি বাসা থেকে। দুর্গাপূজার সময় এই রেলিটা আমার জন্য খুব স্পেশাল। এখানকার সব দুর্গা প্রতিমাগুলো এক এক করে বেশকুণ্ডেতে নিয়ে যায়। এখানে দাঁড়িয়ে দেখতে অনেক বেশি ভালো লাগে, সবাই অনেক বেশি আনন্দ করে, প্রচুর ভিড় হয়। আপনারা তো দেখেই বুঝতে পারছেন কেমন ভিড়। আনন্দের পাশাপাশি মনে কিন্তু অনেক কষ্ট লাগে। মায়ের মুখটা দেখতে অজান্তে কান্না চলে আসে। আমার পূজার অষ্টমী, নবমী, দশমী আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো সবাই জানিয়ে যাবেন। Thank you for watching.